আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অলরেডি গুচ্ছ পরীক্ষার রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। তোমাদের মনে অনেকের একটা প্রশ্ন যে ভাইয়া আমার পজিশন এত, আমি কি সাস্টে চান্স পাবো কিনা, বা আমার এই এত পজিশন দিয়ে আমি সাস্টের কোন সাবজেক্টটা পাবো, বা আমার সাস্টই লাগবে ভাইয়া, যে কোনো সাবজেক্টই হোক, বা আমার সাস্টের টপ সাবজেক্ট লাগবে, তাহলে আমি কোনগুলো আবেদন করবো। তোমাদের মনের এই বিভিন্ন প্রশ্নগুলোর সবগুলো উত্তর নিয়ে আমি আসছি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তো কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসে চলে যাই, বা আমরা দেখাই কিভাবে তোমার আবেদন যদি সঠিক হয় এবং তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, আমার মনে হয় প্রত্যেকেই যার যার পজিশন অনুসারে খুব ভালো সাবজেক্ট তুমি ইনশাল্লাহ পাবা। সাস্টের লাস্ট ইয়ারে বাইশ তেইশ সেশনে যে আমাদের কোন সাবজেক্টে কতটুকু গেছিল এটা নিয়ে যদি আমি তোমাদের একটা ধারণা দিই, আমার মনে হয় এই ভিডিও দেখে তুমি বুঝতে পারবা তোমার পজিশন অনুসারে কোন কোন সাবজেক্টগুলো তুমি আবেদন করতে পারবা। দেখো গত বছর যদি আমি বলি, গত বছর জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টটা ছিল এখানে টোটাল সিট ছিল পঁয়ত্রিশটা। এটা আমরা কাটমার্ক দেখবো না, কারণ কাটমার্ক এবার অনেক কম। এটার আমরা স্টার্টিং পজিশনও দেখবো না, স্টার্টিং পজিশন যে কোনো কিছু হতে পারে, আমরা এন্ডিং পজিশনটা দেখবো। তার মানে মোটামুটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে মোটামুটি যারা এক থেকে দুই হাজার বা পনেরোশো বা দুই হাজার প্লাস মাইনাসের মধ্যে যারা আছো তারা মোটামুটি আবেদন করতে পারো। ওকে, ঠিক একইভাবে হলো সিএসসি, যারা ম্যাথ বায়োলজি দেখাইছো তাদের জন্য আমি বলবো তোমরা মোটামুটি এক থেকে দুই হাজারের মধ্যে প্লাস মাইনাস যারা আছো তারা মোটামুটি কি করবো অবশ্যই আবেদন করবা। একটু বেশি যদি থাকে সেক্ষেত্রে তুমি আবেদন করতে পারো। আর তোমার পঁচিশশো তুমি কি আবেদন করবা না? অবশ্যই টপটা তুমি অবশ্যই আবেদন করবা। এরপর আসো বায়োকেমিস্ট্রি, বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজি যদি বলি, এক্ষেত্রে আমরা বলবো মোটামুটি এক থেকে তিন হাজার প্লাস মাইনাস তোমরা অবশ্যই আবেদন করবা, ঠিক আছে? কারণ অনেকেই কি থাকে না, আবেদন করে না মাঝখান থেকে। ওকে, ঠিক আছে। তারপর আসলে কি আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যেটা আছে এটাও বর্তমানে খুবই মানে ডিমান্ডেবল সাবজেক্ট, এটাও মোটামুটি এক থেকে তিন হাজার প্লাস মাইনাস তুমি অবশ্যই আবেদন করবা। এটা তোমাকে একটা রাফ আইডিয়া দিচ্ছি আমি, ঠিক আছে? তুমি অনেকে ভাবতে পারো যে ভাই আমার পজিশন তেইশশো, আমি কি মানে কথা কথা যে আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং পাবো কিনা। দেখো গত বছর কিন্তু পাইছে, তার মানে তোমার এইবার একটা পসিবিলিটি আছে। ওকে, ঠিক একইভাবে ত্রিপলি যারা হলো ম্যাথ বায়োলজি দেখাইছো তাদের জন্য ত্রিপলির ক্ষেত্রে আমি বলবো এক থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত প্লাস মাইনাস যারা আছো, প্লাস মাইনাস, আমি কিন্তু বারবার প্লাস মাইনাস বলি কারণ কম বেশি হইতেই পারে, তাহলে মোটামুটি তোমরা অবশ্যই আবেদন করবা। আর আরেকটা ব্যাপার হলো তোমাদের অনেকেই এই গুচ্ছে চান্স পাওয়ার পরও কাঙ্ক্ষিত সাবজেক্ট বা কাঙ্ক্ষিত ভার্সিটি না পাওয়ার কারণে বা অনেকের প্যাশন কৃষিতে থাকার কারণে তোমাদের একটা ইচ্ছা থাকে যে আমি কৃষি ভার্সিটিতে অবশ্যই অবশ্যই টপ করবো এবং এখানে ভালো করবো। তোমাদের জন্য আমরা স্পেশাল একটা ব্যাচ নিয়ে আসছি, যেটা আমাদের ব্যাচটা চলতেছে অলরেডি। সেই ব্যাচটা হলো আমাদের তোমাদের জন্য স্পেশাল যে ব্যাচটা সেটা হলো Agri Star two point zero. এটা আমরা হলো বুয়েট মেডিকেল এবং জাবি জাবিডি ইউনিটে তোমার মাহমুদ ভাইয়া জাবিডি ইউনিটে ফার্স্ট দিয়েছিল এবং কৃষি ভার্সিটির দুজন অভিজ্ঞ টিচার ট্রেনার নিয়ে আমরা এই কোর্সটা চালাচ্ছি, যেটা ক্লাস ক্লাস শুরু হবে ইনশাল্লাহ পাঁচই মে থেকে। এটার কোর্স ফি আমরা খুবই কম রাখছি, যেটা হলো পনেরোশো নিরানব্বই টাকা। এটা পাঁচই মে পর আবার বেড়ে যাবে, ঠিক আছে? আর এখানে তুমি লাইভ ক্লাস, এক্সাম, পাশাপাশি আমাদের স্পেশাল সাজেশন, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা আমাদের ম্যারাথন ক্লাস সবচেয়ে বেশি যেটা আমাদের চলে। তোমরা যারা ম্যারাথন ক্লাস কতটা ইফেক্টিভ, তোমরা যারা আমাদের জাবিডি ইউনিটে পরীক্ষা দিছো বা গুচ্ছে পরীক্ষা দিছো, এগুলো তো প্রচুর পরিমাণে উপকার পাইছো, ঠিক আছে? সো যারা ভর্তি হও নাই বা ভর্তি হইতে চাও দ্রুত এনরোল করে ফেলতে পারো। ওকে, আচ্ছা আমরা যা বলতেছিলাম দেখো তাহলে যেটা বলতেছিলাম যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আমরা মোটামুটি আমরা ধরবো এক থেকে তিন হাজারের মতো, তোমরা এরকম চিন্তা করতে পারো। ট্রিপল এর ক্ষেত্রে আমি বলছি এক থেকে তুমি পঁয়ত্রিশশো পর্যন্ত ট্রিপল এর কথা প্লাস মাইনাস চিন্তা করতে পারো। ওকে, ঠিক একইভাবে সিইপি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা আছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আমরা মোটামুটি এক থেকে চার হাজার প্লাস মাইনাস আমরা চিন্তা করতে পারি। ওকে, ঠিক একইভাবে যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল যেটা আছে, আইপি যেটা আছে ইন্ডাস্ট্রিয়াল, এই ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং যেটা আছে এটাও কিন্তু বর্তমানে খুবই খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্টে পরিণত হয়ে গেছে। বুয়েটের ক্ষেত্রে এটা খুবই ডিমান্ডেবল সাবজেক্ট, সো এটা এক থেকে পাঁচ হাজার প্লাস মাইনাস তোমরা চিন্তা করতে পারো। ঠিক একইভাবে সি যেটা আমাদের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা আছে, ঠিক আছে, এটার ক্ষেত্রে দেখা যায় তো কি আমার এখানেও প্রচুর পরিমাণে এক থেকে মোটামুটি পাঁচ হাজার পর্যন্ত তুমি যেতে পারো। ঠিক একইভাবে হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা আছে, এটা থেকে আমি বলবো এক থেকে ছয় হাজার প্লাস মাইনাস বা সাড়ে ছয় হাজার প্লাস মাইনাস তোমরা অবশ্যই আবেদন করবা। ওকে, ঠিক একইভাবে যদি বলি আমরা হলো সিএইচ কেমিস্ট্রি যদি বলি, কেমিস্ট্রির ক্ষেত্রে এগুলো যেহেতু পিওর সাবজেক্ট, এটা এক থেকে দশ হাজার পর্যন্ত তুমি আবেদন করবা। অনেকেই বলো যে আমার দশ হাজার পজিশন, আমি কি সাস্টে সিট পাবো কিনা? দেখো দশ হাজার দিয়ে কিন্তু সিট পাওয়া যাচ্ছে। ঠিক একইভাবে ফিশারিজ যদি বলি, এটাও এক থেকে দশ হাজার যারা আছো তারা অবশ্যই আবেদন করবা। আমি তোমাদের একটা রাফ আইডিয়া দিচ্ছি। ওকে, ফিজিক্সের ক্ষেত্রে এটা পিওর সাবজেক্ট, এটাও মোটামুটি এক থেকে দশ হাজার বা বারো হাজার যারা আছো তারা আবেদন করবা। ওকে, ঠিক একইভাবে পিএমই যেটা আছে এই সাবজেক্টটা মোটামুটি এগারো হাজার বারো হাজার পর্যন্ত তুমি আবেদন করতে পারো। ওকে, এই তারপর আমরা যদি বলি ফুড ইঞ্জিনিয়ারিং, এটা বর্তমানে অনেক বেশি মানে স্বাস্থ্যের ক্ষেত্রে এটা অনেক বেশি হলো কি বলে ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, এটারও অনেক ডিমান্ড থাকে, এটাও মোটামুটি এক থেকে বারো হাজার পর্যন্ত অবশ্যই আবেদন করবা। ঠিক আছে, তারপর জি যে সাবজেক্টটা আছে জিওগ্রাফি, যে জিওগ্রাফির ক্ষেত্রে এটা একটু মোটামুটি পিছনের দিকে যায়, মোটামুটি আমি বলবো এক থেকে সতেরো আঠারো হাজার পর্যন্ত যারা আছে তারা আবেদন করবা। ঠিক আছে, তাহলে দেখো সতেরো হাজার পজিশন নিয়ে সাস্টে কিন্তু চান্স পাওয়া যায়। ইভেন মজার কথা হলো লাস্টে যে তিনটা সাবজেক্ট আছে স্ট্যাটিস্টিক্স, ম্যাথমেটিক্স এবং ওশনোগ্রাফি, ওশনোগ্রাফি সাবজেক্টটাও মোটামুটি ভালো। এই তিনটা সাবজেক্ট কিন্তু মোটামুটি সাতাশ হাজার প্লাস এবং সাতাশ হাজার চারশো, আমি বলবো এক থেকে তিন তিরিশ হাজার। আমি এটা জগন্নাথের ক্ষেত্রে বলছি, যারা আমার আগের ভিডিওটা দেখো নাই তারা অবশ্যই জগন্নাথের ভিডিওটা দেখবা। আমরা জগন্নাথের ক্ষেত্রে বলছি তুমি যদি সাবজেক্ট চয়েস ভালো মতো দিতে পারো এক থেকে তিরিশ হাজার তুমি তোমার পজিশন নিও, তুমি অবশ্যই অবশ্যই সাস্টেও করতে পারো, জগন্নাথেও করতে পারো। যার কাছে হলো আমি বলবো ভার্সিটি প্রায়োরিটি, সে ভার্সিটিকে প্রায়োরিটি দিবা, যার কাছে সাবজেক্ট প্রায়োরিটি সে সাবজেক্টকে প্রায়োরিটি দিবা, এবং সুন্দর করে গুছায় তুমি একটা আবেদন মানে সুন্দর একটা গুছানো একটা আবেদন করবা। আমার বিশ্বাস তুমি অবশ্যই অবশ্যই ভালো সাবজেক্ট পাবা, কেউ হতাশ হও না। আর বাকি তোমাদের যে কোনো ধরনের গাইডলাইনের জন্য অবশ্যই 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 আমাদের Brothers Suggestion পেজে নক করবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।